সায়মা ওয়াজেদ পুতুল রাজনীতিতে সক্রিয় হওয়ায় যে একটা আতঙ্ক তৈরি হয়েছে সেটা এতে খুব স্পষ্ট হয়ে উঠছে। এটাও স্পষ্ট হচ্ছে যে আগস্ট গেছে কিন্তু কেউ স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না। এখন আবার সেপ্টেম্বরে লোক জড়ো করবে আওয়ামী লীগ, সেই আতঙ্ক শুরু হয়েছে। এবং তার মানে এখনো বিশ্বাস করেন বাংলাদেশের রাজনৈতিক পক্ষ যে আওয়ামী লীগের পক্ষে ঢাকা শহরে বিশ লক্ষ লোক নামিয়ে ফেলা সম্ভব। আগস্টে পাঁচই আগস্টের বর্ষপূর্তির মাসে আওয়ামী লীগ দলে বলে ঢাকা শহরে হামলা করবে বা বিরাট আন্দোলন গড়ে তুলবে এমন আতঙ্ক সারা আগস্ট জুড়ে ছড়িয়ে পড়ার পর এখন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো গোয়েন্দা সংস্থার বরাতেই হবে এমন খবর দিচ্ছে যে সেপ্টেম্বর অ্যাটাকের জন্যে ঢাকা অ্যাটাক নামে সেপ্টেম্বর মাসে বিশ লাখ লোক ঢাকা শহরে জড়ো করবার জন্য প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ। আগস্ট মাসে এই কারণে খবর বেরিয়েছিল গোয়েন্দা সূত্রে এবং কোর্ট মার্শাল শুরু হলো মেজর সাদিক নামে সেনাবাহিনীর এক কর্মকর্তার আর তার স্ত্রীকে পুলিশ গ্রেফতার করে তাদের হেফাজতে নিল এবং মামলা চলছে তার বিরুদ্ধে এই অভিযোগে যে মেজর সাদিক তার স্ত্রী সহ আরো কয়েকজন ব্যক্তিবর্গ মিলে আওয়ামী লীগের পনেরোশো কর্মীকে ঢাকার চারটা জায়গায় জড়ো করে অস্ত্র এবং কিভাবে আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালানো যাবে এসব বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকতে পারে। বসুন্ধরা সহ ঢাকা শহরের বুকে ওই প্রশিক্ষণগুলো তারা নাকি চালিয়েছিলেন শাহবাগ যাতে আগস্ট মাসের কোনো একদিনে আওয়ামী লীগ নেতাকর্মীরা গিয়ে দখল করে ফেলতে পারে, আর শাহবাগটা নাকি আওয়ামী লীগ নেতাকর্মীরা দখল করে ফেললেই শেখ হাসিনা বিমানে করে বিমানবন্দরে এসে নামবেন বাংলাদেশে আবার ঢুকে পড়ার জন্য। এমন একটি গল্পের প্রেক্ষিতে অবশ্য সেনাবাহিনীর ভেতরে যেমন বিচার চলছে, পুলিশও গ্রেফতার করে নিয়ে সেনাবাহিনীর এই কর্মকর্তার স্ত্রীকে বিচারের মুখোমুখি করেছে। এখন বাংলাদেশের সংবাদ মাধ্যম এনটিভি সহ বিভিন্ন সংবাদ মাধ্যম খবর দিচ্ছে যে আওয়ামী লীগ প্রস্তুত হচ্ছে বিশ লক্ষ লোককে সেপ্টেম্বরে নাকি তারা রাস্তায় নামিয়ে ফেলবে এবং এর নেতৃত্ব দিচ্ছেন সায়মা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনার কন্যা পুতুল। শেখ হাসিনার কন্যা পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্বরত ছিলেন। তার মা পাঁচই আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর যে শহরে গিয়ে আশ্রয় নিয়েছেন অর্থাৎ দিল্লি, সেই শহরেই ওই স্বাস্থ্য সংস্থার কাজের সূত্রেই ছিলেন সায়মা ওয়াজেদ পুতুল। কিন্তু শেখ হাসিনার পতনের পর থেকেই সায়মা ওয়াজেদ পুতুলকে ওই পদ থেকে যাতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাদ দেয় সেজন্যে নানা রকম লবিং, আলাপ আলোচনা, অভিযোগপত্র প্রেরণ, আবেদন যেমন চলতে থাকে, তার পাশাপাশি দুর্নীতি দমন কমিশন সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতি, জালিয়াতি, ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটো মামলা করবার পর জুলাই মাসে সায়মা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওই পরিচালকের এমন মনে হচ্ছে যে এই সুযোগটির যেন অপেক্ষাতেই ছিলেন তিনি, কারণ এর আগে পুরো একটা বছর তিনি আসলে নিয়মিত মায়ের সঙ্গেও দেখা করতে যাচ্ছিলেন না, কারণ মা একদিকে একজন রাজনৈতিক নেতা, অন্যদিকে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন আন্তর্জাতিক কর্মী। সায়মা ওয়াজেদ পুতুল সত্যিকার অর্থেই আওয়ামী লীগের রাজনীতিতে ভীষণ সক্রিয় হয়ে উঠেছেন, আর সেই সূত্র মিলিয়েই এনটিভি সহ বাংলাদেশের এসব সংবাদ মাধ্যম খবর দিচ্ছে যে সায়মা ওয়াজেদ পুতুল নাকি দিল্লিতে বসে একটা অফিস নিয়েছেন, যে অফিস থেকে তিনি আসলে সিআরআই নামক সংগঠনটির, যেটিকে আওয়ামী লীগের একটা গবেষণামূলক প্রতিষ্ঠান হিসেবে পরিচয় করানো হয়, সেই প্রতিষ্ঠানটির তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন এবং সিআরআই এর মাধ্যমে সারা পৃথিবীতে আওয়ামী লীগের ঘনিষ্ঠ, এনটিভি বলছে কালচারাল ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করে সকল অধ্যাপক, সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক সহ বিভিন্ন ব্যক্তিবর্গকে তারা নাকি একটা জালের মধ্যে নিয়ে চলে এসেছেন সায়মা ওয়াজেদ পুতুল, এবং এর মাধ্যমে তারা তিনটি উদ্দেশ্যে কাজ করছেন। একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করা, দ্বিতীয় কাজটি যেটি করছেন সেটি হচ্ছে যে তিনি আগামী নির্বাচনটি যাতে কোনোভাবেই অনুষ্ঠিত হতে না পারে আওয়ামী লীগকে ছাড়া, সেই বিষয়ে সক্রিয় ভূমিকা রাখতে এদেরকে কাজে লাগাচ্ছেন। এবং তৃতীয় কাজটি যেটি উদ্দেশ্য নিয়ে কাজ করছেন সায়মা ওয়াজেদ পুতুল সিআরআই এর নেতৃত্বে এসে, সেটি হচ্ছে বিএনপি, এনসিপি, জামায়াতের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া। এই আতঙ্কের কথা শুনলে পরিষ্কার বোঝা যায়, একদিকে যেমন শেখ পরিবারের আরেক সদস্য, বঙ্গবন্ধু পরিবারের আরেক সদস্য ভীষণ সক্রিয় হয়ে উঠেছেন আওয়ামী লীগের রাজনীতিতে, এটা একটা আতঙ্ক তৈরি করেছে বিরোধী শিবিরে। তেমনি মানে এসব রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্ব লাগা থেকে শুরু করে ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতা, সে সকল কিছুর দায়ী বা সেই সকল কিছু প্রমাণের জন্য কাজ করছেন সায়মা ওয়াজেদ পুতুল, এমন বর্ণনা তুলে ধরে সায়মা ওয়াজেদ পুতুলকে একটা বিরাট শক্তিশালী পক্ষ হিসেবে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে। মানে সত্যিকার অর্থে আওয়ামী লীগ বিরোধী শক্তিটা তাকে এতটাই শক্তিমান পক্ষ হিসেবে ভাবতে শুরু করেছে সবে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হওয়া মাত্র। এই সায়মা ওয়াজেদ পুতুলকে কিন্তু দু হাজার ষোলোর আওয়ামী লীগ কাউন্সিলের সময় থেকেই আওয়ামী লীগের শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকীকে সদস্যপদ দিয়ে স্থানীয় আওয়ামী লীগের নেতারা কিন্তু আবেদনপত্রও পাঠিয়েছিলেন, কিন্তু সে সময় থেকেই সায়মা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্য প্যানেলের একজন পরামর্শক হিসেবে কাজ করছিলেন আর রাদওয়ান মুজিব সিদ্দিক কাজ করছিলেন ইউএনডিপিতে। এ কারণে এই আন্তর্জাতিক সংগঠনগুলোর সঙ্গে জড়িত থাকার কারণে তারা এতদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত হতে পারেন নাই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার চাকরিটা নড়বড়ে হয়ে যাওয়ার পর, মানে ছুটিতে পাঠিয়েছে তার মানে চাকরিটা হয়তো থাকছে না, এই অবস্থার পর সায়মা ওয়াজেদ পুতুল এখন একেবারে নিঃসংকোচে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হয়ে উঠেছেন। সূত্র বলছে, বিভিন্ন সূত্র মতে জানা যাচ্ছে, এনটিভিও তেমন খবর দিচ্ছে যে রীতিমতো ভারত সরকারের ব্যবস্থাপনায় সমর্থনে দিল্লিতে মা যেই এলাকায় আছেন তার, শেখ হাসিনা নয়া দিগন্ত এনটিভি বলছে যে লুটেন্স নামের একটা খুব অভিজাত এলাকায় তার বাংলো, যেখানে আসলে দিল্লিতে সামরিক বাহিনীর কর্মকর্তা, কূটনৈতিকরা সহ বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিবর্গই থাকেন। সেই লুটেন্স এলাকার কাছেই নাকি একটা ভবনে সায়মা ওয়াজেদ পুতুল এই সিআরআই এর অফিস নিয়েছেন। সিআরআই এর অফিসের মাধ্যমে কিভাবে তিনি ঢাকা অ্যাটাক বিশ লাখ লোককে জড়ো করে ফেলবেন এ বিষয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যম কি বলছে? সেক্ষেত্রে এনটিভি সহ যেই সংবাদ মাধ্যমগুলো এই ঢাকা অ্যাটাকের খবর দিচ্ছে তারা বলছে যে সিআরআই এর মাধ্যমে আসলে গুলশান বনানী এলাকায়, কেন এই দুটো এলাকার কথা বিশেষভাবে উল্লেখ করা হলো আমি বলতে পারছি না, নাকি প্রচুর ইন্টারনেট যোদ্ধা তৈরি করেছেন সায়মা ওয়াজেদ পুতুল। সেই ইন্টারনেট যোদ্ধারা ওই তিনটি কাজ করছে। একদিকে যেমন ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে, মনে হয় যেন বাংলাদেশের সাধারণ মানুষ সত্যিকার অর্থেই ডক্টর ইউনূস সরকারকে এত সফল মনে করেন যে এটা একটা চক্রান্তের প্রয়োজন হবে এবং সেই জন্যে শেখ হাসিনার মেয়েকে রাজনীতিতে সক্রিয় হতে হবে যে ডক্টর ইউনূসের সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য ইন্টারনেট যোদ্ধা গড়ে তুলতে হবে তার। তো তত্ত্বটা এমন, আমি যে তত্ত্বটা এসেছে সেটাই বলছি। দ্বিতীয়টি হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া যাতে নির্বাচনটি না হতে পারেন, এই নির্বাচন ভণ্ডুল করা। তো আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না যে নির্বাচনে, সে নির্বাচনে আওয়ামী লীগের মানে আগ্রহ থাকবে না, এবং আওয়ামী লীগ রাজনীতিতে সক্রিয় ব্যক্তিবর্গ, আওয়ামী লীগের সমর্থকরা সেই নির্বাচন ভণ্ডুল হোক চাইবেন, সেটা তো খুব স্বাভাবিক। আর তৃতীয়টি হচ্ছে ওই তিন পক্ষের মানে জামাত, বিএনপি এবং এনসিপির মধ্যে নাকি গন্ডগোল লাগিয়ে দেওয়া। তো জামাত, বিএনপি, এনসিপি পরস্পর নিজেদেরকে লুটপাট, ধর্ষণ সহ নানা বিষয়ে যেভাবে অভিযুক্ত করছে, এমনকি খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়ে, মানে কিভাবে নির্বাচনটি হবে, পিআর পদ্ধতি না প্রচলিত পদ্ধতি, গণপরিষদ নির্বাচন আগে হবে, গণভোট আগে হবে না জাতীয় সংসদ নির্বাচন আগে হবে, কোনো বিষয়েই যখন তাদের ঐকমত্য নাই, তখন আসলে তাদের ভিতরে বিরোধ তৈরি করার জন্য সায়মা ওয়াজেদ পুতুলকে কোনো ষড়যন্ত্র করতে হবে কিনা আমি বলতে পারছি না। কিন্তু এনটিভির ভাষ্য হচ্ছে যে এই তিনটি উদ্দেশ্যে শত শত হাজার হাজার ইন্টারনেট যোদ্ধাকে কাজে লাগিয়ে মানুষের মনে একটা এমন আবহ তৈরি করার চেষ্টা করছেন সায়মা ওয়াজেদ পুতুল, যার মাধ্যমে নাকি সেপ্টেম্বর মাসেই তিনি ঢাকা শহরে বিশ লাখ লোক নামাবেন। এবং বিশ লাখ লোক নামলে কি হবে? এনটিভি বলছে তাহলে বাংলাদেশের রাজনৈতিক আরেকবার পট পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং সেই রাজনৈতিক পট পরিবর্তন হলে জুলাই আগস্ট আন্দোলন ব্যর্থ হয়ে যাবে। তো সায়মা ওয়াজেদ পুতুলের রাজনীতি বা আওয়ামী লীগের রাজনীতি যে জুলাই আগস্টের আন্দোলনকে ব্যর্থ করে দিয়ে মানে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে তার জন্য রাজনৈতিক পরিসর গঠনের মাধ্যমেই করতে হবে, সেটাতে তেমন বিস্ময়ের কিছু আছে কিনা বলতে পারছি না। তবে সায়মা ওয়াজেদ পুতুল রাজনীতিতে সক্রিয় হওয়ায় যে একটা আতঙ্ক তৈরি হয়েছে সেটা এতে খুব স্পষ্ট হয়ে উঠছে। এটাও স্পষ্ট হচ্ছে যে আগস্ট গেছে কিন্তু কেউ স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না, এখন আবার সেপ্টেম্বরে লোক জড়ো করবে আওয়ামী লীগ, সেই আতঙ্ক শুরু হয়েছে। এবং তার মানে এখনো বিশ্বাস করেন বাংলাদেশের রাজনৈতিক পক্ষ যে আওয়ামী লীগের পক্ষে ঢাকা শহরে বিশ লক্ষ লোক নামিয়ে ফেলা সম্ভব, এবং এখনো তার মানে শেখ পরিবারের কিংবা আওয়ামী লীগ নেতৃত্বের অথবা আওয়ামী লীগের রাজনীতিতে একেবারে সদ্য আসা সায়মা ওয়াজেদ পুতুলের জনপ্রিয়তা, দক্ষতা এসব বিষয়েও এমন ভরসা রাখছেন একটি পক্ষ যে তারা মনে করছেন তিনি একরকমের সকলকে সংগঠিত করে বাংলাদেশে বা ঢাকা শহরেই বিশ লাখ লোক নামিয়ে ফেলতে পারেন। কাজেই সায়মা ওয়াজেদ পুতুলের রাজনীতিতে সক্রিয় হওয়ার বিষয়টি সে কারণেই ভীষণ কৌতূহলোদ্দীপক, আগ্রহোদ্দীপক নিশ্চিতভাবেই। এনটিভি বলছে এর আগে সিআরআই পরিচালনা করতেন সজীব ওয়াজেদ জয়, এখন তিনি মার্কিন নাগরিকত্ব নেওয়ায় তিনি এই সিআরআই এর নেতৃত্বে থাকতে পারছেন না, সে কারণেই তার বোন সায়মা ওয়াজেদ পুতুল এই নেতৃত্ব নিয়েছেন। যদিও এটা ঠিক গ্রহণযোগ্য ব্যাখ্যা কিনা বলতে পারছি না, কারণ একটি গবেষণা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে দায়িত্ব নিতে কিংবা মানে শেখ পরিবারের সন্তানের আওয়ামী লীগের কোনো নীতিগত কৌশলগত বিষয়ে সহায়তা করতে কোন দেশের নাগরিক তিনি, সে বিষয়টি কেন বিবেচ্য হবে বলতে পারছি না। তবে সায়মা ওয়াজেদ পুতুল যে রাজনীতিতে সক্রিয় হয়েছেন, সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের একটি বিবৃতি যেটি বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পোস্টে এসেছে, সেখানেও খুব স্পষ্টভাবে এসেছে। সজীব ওয়াজেদ জয় ওই বিবৃতিটি দিয়েছেন এ কথা বলতে যে তার বোন শেখ হাসিনা কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুদকের করা মামলাগুলো মিথ্যা এবং দুদকের করা মামলাগুলো করাই হয়েছে সায়মা ওয়াজেদ পুতুলের অটিজম বিশেষজ্ঞ হিসেবে যে আন্তর্জাতিক ক্যারিয়ার সেটাকে ক্ষতিগ্রস্ত করতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি বলেছেন তার রাজনৈতিক প্রক্রিয়া থেকে তাকে বিচ্ছিন্ন করতে এই মামলাগুলো করেছে দুর্নীতি দমন কমিশন। রাজনৈতিক প্রক্রিয়ায় সায়মা ওয়াজেদ পুতুলকে এর আগে কখনো সক্রিয় দেখা যায়নি। তার মানে শেখ পরিবারের ভেতরে এই সিদ্ধান্ত ঘটেছে যে রাজনৈতিক প্রক্রিয়ায় সরাসরি যুক্ত হবেন বা যুক্ত থাকবেন সায়মা ওয়াজেদ পুতুল এই সময় থেকে, এবং সম্ভবত সে কারণেই সায়মা ওয়াজেদ পুতুল রাজনীতিতে সক্রিয় হওয়ার পর এতটা আলোড়ন এবং আতঙ্ক তৈরি হয়েছে। সজীব ওয়াজেদ জয় স্পষ্টত যে বললেন যে দুর্নীতি দমন কমিশন মামলাগুলো করেছে তাকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে দূরে রাখতে, তার মানে কি শেখ পরিবারের ভেতর এমন কিছু ঠিক করা হয়েছিল যে যে মাত্র একটা পরিসর তৈরি হবে আওয়ামী লীগের জন্য রাজনীতি করবার, সে মাত্র সেই পরিসরে সায়মা ওয়াজেদ পুতুল ফিরবেন শেখ পরিবারের প্রতিনিধি হিসেবে? প্রশ্ন জাগে যে এমন কোনো চিন্তা কি শেখ পরিবারের ভেতর, বঙ্গবন্ধু পরিবারের ভেতর, আওয়ামী লীগ নেতৃত্বের ভেতরে ছিল যে যদি নির্বাচনে অংশগ্রহণেরও কোনো সুযোগ হয় সেই অংশগ্রহণের সুযোগটাও নেবেন শেখ হাসিনা কন্যা সায়মা ওয়াজেদ পুতুল? সে কারণেই কি এখন বাংলাদেশের নির্বাচন কমিশন এমনকি ফেরারি আসামিও বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে পারবে না, অনলাইনে কোনো মনোনয়নপত্র জমা দেওয়া হবে না, এসব ব্যবস্থাও তাদের নির্বাচনী বিধির অন্তর্ভুক্ত করার কথা ভাবছে? এই বিষয়গুলো সবগুলোই সবকিছুর সঙ্গে সংশ্লিষ্ট এবং জড়িত তো বটেই, তবে আওয়ামী লীগ সমর্থকদের জন্য যেমন আওয়ামী লীগ ভীতিতে কাঁপতে থাকা পক্ষের জন্যেও সায়মা ওয়াজেদ পুতুল শেখ পরিবারের আরেক সদস্য সক্রিয় হয়েছেন আওয়ামী লীগের রাজনীতিতে, নিয়মিত সময় দিচ্ছেন আওয়ামী লীগকে। এই খবরটি এতটাই আতঙ্কের সৃষ্টি করেছে যে তারা ভাবতে শুরু করেছেন দুতরফেই যে সায়মা ওয়াজেদ পুতুলের নেতৃত্বে একটা বড় কিছু ঘটেই যেতে পারে।